জীবনে আমরা সবাই কোনো না কোনো কিছুর পেছনে ছুটি। কেউ ছুটে চলে টাকার পেছনে, কেউ ক্ষমতার পেছনে, কেউ খ্যাতির পেছনে, কেউ আবার অন্য মানুষের স্বীকৃতির জন্য নিজের পুরো জীবনটা বাজি রেখে দেয়। এই ছুটে চলার মধ্যে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস ধীরে ধীরে হারিয়ে ফেলি। সেই জিনিসটা হলো আমরা নিজেরা। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি কথার গভীরে যেতে চাই, যে কথাটা শুনতে খুব সাধারণ, কিন্তু এর অর্থটা ভীষণ গভীর। কথাটা হলো, নিজেকে হারালে পৃথিবী জেতা যায় না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কাছে সব কিছু আছে বলে মনে হয়। বড় বাড়ি, দামি গাড়ি, ভালো চাকরি, সামাজিক মর্যাদা, কিন্তু তাদের চোখের দিকে তাকালে একটা শূন্যতা দেখা যায়। আবার এমন মানুষও আছে যাদের জীবন খুব সাধারণ, কিন্তু তাদের চোখে একটা শান্তি, একটা আত্মবিশ্বাস দেখা যায়। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা এখানে যে প্রথম দলটা পৃথিবী জিততে গিয়ে নিজেকে হারিয়েছে, আর দ্বিতীয় দলটা নিজেকে ধরে রেখেই জীবনকে বাঁচতে শিখেছে। মূল আলোচনা। প্রথমে আমাদের বুঝতে হবে নিজেকে হারানো মানে আসলে কি। নিজেকে হারানো মানে শুধু নিজের নাম, পরিচয় বা স্বপ্ন ভুলে যাওয়া নয়। নিজেকে হারানো মানে নিজের মূল্যবোধ, নিজের নীতি, নিজের আত্মসম্মান, নিজের অন্তরের কণ্ঠস্বরকে ধীরে ধীরে চুপ করিয়ে দেওয়া। যখন আমরা অন্যের খুশির জন্য নিজের সত্যকে চাপা দিই, তখন আমরা একটু একটু করে নিজেকে হারাই। যখন সমাজ কি বলবে এই ভয়ে নিজের পছন্দকে বিসর্জন দিই, তখন আমরা নিজেকে হারাই। যখন শুধু টাকার জন্য এমন কাজ করি যা আমাদের বিবেক মানে না, তখন আমরা নিজেকে হারাই। আজকের সমাজ আমাদের শেখায় কিভাবে সফল হতে হয়, কিন্তু খুব কম মানুষ আমাদের শেখায় কিভাবে মানুষ হয়ে থাকতে হয়। ছোটবেলা থেকেই আমাদের বলা হয়, ভালো রেজাল্ট করো, ভালো কলেজে ঢুকো, ভালো চাকরি পাও, ভালো টাকা কামাও। কিন্তু কেউ খুব একটা বলে না, নিজের ভিতরটা ঠিক রাখো, নিজের সত্তাকে সম্মান করো, নিজের আত্মাকে বিক্রি করো না। অনেক সময় দেখা যায় একজন মানুষ এমন একটি চাকরি করছে যেটা সে একদমই ভালোবাসে না, কিন্তু সে করছে কারণ সমাজ বলেছে এই চাকরি মানে সম্মান, এই চাকরি মানে সাফল্য। দিনের পর দিন সে নিজের ইচ্ছাকে দমিয়ে রাখছে। বাইরে থেকে সে সফল, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ছে। এই ভাঙনটাই হলো নিজেকে হারানোর প্রথম ধাপ। পৃথিবী জেতা বলতে আমরা সাধারণত কি বুঝি? বেশি টাকা, বড় নাম, শক্তিশালী অবস্থান। কিন্তু প্রশ্ন হলো, এই সব কিছু পাওয়ার পর যদি রাতে ঘুম না আসে, যদি নিজের চোখের দিকে আয়নায় তাকাতে ভয় লাগে, তাহলে সেই জেতার মানে কি? ইতিহাসে তাকালে আমরা অনেক উদাহরণ পাব। এমন অনেক মানুষ ছিলেন যারা ক্ষমতার শীর্ষে পৌঁছেছিলেন, কিন্তু নিজের নৈতিকতা হারিয়ে ফেলেছিলেন। তারা হয়তো পৃথিবীর অনেক কিছু জিতেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নিজের কাছেই হেরে গিয়েছিলেন। আবার এমন মানুষও ছিলেন যারা খুব সাধারণ জীবন কাটিয়েছেন, কিন্তু নিজের আদর্শের সঙ্গে কোনো আপোষ করেননি। আজও মানুষ তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে।
নিজেকে হারানো আরেকটা বড় কারণ হলো তুলনা। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রতিদিন নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে তুলনা করি। কেউ বিদেশে ঘুরছে, কেউ বড় গাড়ি কিনছে, কেউ অল্প বয়সে অনেক কিছু অর্জন করছে। আমরা ভাবতে শুরু করি, আমি কেন পারছি না? এই তুলনা আমাদের নিজের জীবনের মূল্য বুঝতে দেয় না। ধীরে ধীরে আমরা নিজের পথ ছেড়ে অন্যের পথে হাঁটতে শুরু করি। এখান থেকেই নিজেকে হারানোর শুরু। আমাদের প্রত্যেকের জীবন আলাদা, আমাদের সক্ষমতা আলাদা, আমাদের সময় আলাদা, আমাদের লড়াই আলাদা। কিন্তু আমরা যখন এই সত্যটা ভুলে যাই, তখন আমরা নিজের জীবনের প্রতি অবিচার করি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মসম্মান। অনেক সময় আমরা একটু সুবিধার জন্য, একটু লাভের জন্য নিজের আত্মসম্মানকে বিসর্জন দিই। আমরা ভাবি, একবারই তো, এতে কি আর এমন হবে? কিন্তু এই একবারই ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়। এক সময় দেখা যায় আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমরা নিজের কাছেই অপরিচিত। পৃথিবী কাউকে মনে রাখে না সে কত টাকা কামিয়েছে। পৃথিবী মনে রাখে মানুষটা কেমন ছিল, সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল কিনা, সে দুর্বলদের পাশে ছিল কিনা, সে নিজের সত্যকে আঁকড়ে ধরেছিল কিনা। নিজেকে ধরে রাখা খুব সহজ কাজ নয়। এর জন্য সাহস লাগে, এর জন্য মাঝে মাঝে একা দাঁড়াতে হয়। সবাই যখন একদিকে যাচ্ছে, তখন নিজের বিবেকের কথা শুনে অন্যদিকে যাওয়ার সাহস থাকতে হয়। অনেক সময় এতে লোকসান হয়, সুযোগ হাতছাড়া হয়, মানুষ হাসে, কিন্তু দীর্ঘমেয়াদে এই সিদ্ধান্তগুলোই একজন মানুষকে ভিতর থেকে শক্ত করে। আমরা যদি নিজের জীবনের মালিক না হই, তাহলে পৃথিবী জিতে কি হবে? যদি আমাদের সিদ্ধান্ত অন্যেরা নেয়, আমাদের স্বপ্ন অন্যেরা ঠিক করে দেয়, তাহলে আমরা বেঁচে আছি শুধু শরীর নিয়ে, আত্মা ছাড়া। নিজেকে হারানো মানে নিজের সীমা ভুলে যাওয়া, সব কিছুতেই হ্যাঁ বলা, সব বোঝা একা কাঁধে নেওয়া, নিজের প্রয়োজনকে সব সময় শেষে রাখা। এর ফল হলো মানসিক ক্লান্তি, হতাশা, রাগ, শূন্যতা। অথচ আমরা যদি নিজের প্রতি একটু সৎ হই, নিজের প্রয়োজনকে গুরুত্ব দিই, তাহলে জীবন অনেক সহজ হতে পারে। পৃথিবী জেতার সবচেয়ে বড় মানে হলো নিজের সঙ্গে শান্তিতে থাকা। রাতে ঘুমানোর আগে নিজেকে প্রশ্ন করতে পারা, আজ আমি যা করেছি সেটা কি আমার বিবেক মেনে নেয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি আসলেই জিতেছেন, এমনকি আপনার কাছে খুব বেশি কিছু না থাকলেও। সবশেষে একটাই কথা বলতে চাই, এই পৃথিবী আপনাকে অনেক কিছু দিতে পারে, আবার অনেক কিছু কেড়েও নিতে পারে। কিন্তু আপনি যদি নিজেকে শক্ত করে ধরে রাখতে পারেন, তাহলে পৃথিবী আপনাকে হারাতে পারবে না। নিজের মূল্যবোধ, নিজের আত্মসম্মান, নিজের সত্যকে কখনোই সস্তায় বিক্রি করবেন না। কারণ নিজেকে হারালে পৃথিবী জেতা যায় না, কিন্তু নিজেকে পেলে হয়তো খুব বেশি কিছু না জিতেও শান্তিতে বাঁচা যায়। যদি এই কথাগুলো আপনার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, যদি আপনি মনে করেন এই ধরনের চিন্তাভাবনা আরও মানুষের কাছে পৌঁছানো দরকার, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে লিখে জানান। আমরা আবার দেখা করব এমনই আরও গভীর, বাস্তব আর জীবনের কথা নিয়ে।